নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। মাঘী পূর্ণিমার সঙ্গে জড়িয়ে রয়েছে লক্ষ্মী এবং নারায়ণের কৃপালাভের বিশ্বাস। ধর্মীয় মতে এই দিনে গৃহে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। তবে এই শক্তিকে ধরে রাখতে হলে এবং গৃহে অর্থ, শান্তি এবং সুখ সমৃদ্ধি যদি আপনারা পেতে চান, অবশ্যই এই দিন লক্ষ্মী নারায়ণের মন্ত্র জপ করতে হবে অথবা শ্রবণ করতে হবে। এই মন্ত্র শ্রবণ করলে অথবা জপ করলে আপনি অর্থ কষ্ট বা মানসিক চাপ থেকে মুক্তি পাবেন এবং জীবনে সুখ, শান্তি, অর্থ এবং সমৃদ্ধি আসবে। মাঘী পূর্ণিমা হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং তাৎপর্যপূর্ণ একটি দিন। 2026 সালে ফেব্রুয়ারি মাসের প্রথম দিন অর্থাৎ 1 ফেব্রুয়ারি রবিবার এই বিশেষ তিথি পালিত হবে। বিশ্বাস করা হয় এই দিনে গঙ্গা স্নান, দান, ধ্যান এবং নিয়ম মেনে জীবনযাপন করলে বহু পাপ ক্ষয় হয় এবং সংসারে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। যেহেতু ফেব্রুয়ারি মাস শুরু হচ্ছে মাঘী পূর্ণিমার মাধ্যমে, তাই এই দিনটিকে ভবিষ্যতের জন্য বিশেষ শুভ সূচনাকাল হিসেবেও ধরা হয়। এই দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি মাথায় রাখা দরকার তা হলো অর্থ লেনদেন। মাঘী পূর্ণিমার দিন কারো কাছ থেকে টাকা ধার নেওয়া বা কাউকে ধার দেওয়া একেবারেই অনুচিত বলে মনে করা হয়। বিশ্বাস অনুযায়ী এই দিনে ধার দেওয়া অর্থ ঘরের লক্ষ্মীকে বাইরে পাঠানোর সামিল এবং ধার নিলে ভবিষ্যতে ঋণের বোঝা বাড়ে। তেল ও নুন দিয়ে এই দিনে বিশেষভাবে সংবেদনশীল উপাদান হিসেবে ধরা হয়। কেউ যদি মাঘী পূর্ণিমার দিন আপনার কাছ থেকে তেল বা নুন চাইতে আসেন, তবে তা না দেওয়াই শ্রেয়। একইভাবে এই দিনে তেল ও নুন দান করাও নিষিদ্ধ। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এর ফলে সংসারের স্থায়িত্ব ও আর্থিক ভারসাম্য নেতিবাচক প্রভাব পড়তে পারে। মাঘী পূর্ণিমার দিন বাড়ি পরিষ্কার করা ভালো হলেও কোনো ভাঙা বা পুরানো জিনিস বাড়ির বাইরে ফেলা ঠিক নয়। বিশেষ করে ঝাঁটা ফেলা সম্পূর্ণ নিষিদ্ধ। ঝাঁটা লক্ষ্মীর প্রতীক হিসেবেও বিবেচিত হয়। আর এই দিনে ঝাঁটা ফেলা মানে ঘর থেকে সৌভাগ্য দূর করা।
সদর দরজা ধুয়ে নেওয়া। এই পবিত্র দিনে কিছু সহজ নিয়ম মানলে ভাগ্যে ইতিবাচক পরিবর্তন আসতে পারে বলে বিশ্বাস। সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্ত শুভ। যদি তা সম্ভব না হয় তাহলে ভোরবেলা উঠে বাড়ির সদর দরজা গঙ্গা জল ও সামান্য কেওড়া জল মিশিয়ে ধুয়ে নেওয়া ভালো। এতে নেতিবাচক শক্তি দূর হয় এবং ঘরে শুভ শক্তির প্রবেশ ঘটে। মাঘী পূর্ণিমার দিন হলুদ ফুল ও মিষ্টি দিয়ে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো করা অত্যন্ত শুভ। পুজোর সময় মন শান্ত রেখে ভক্তিভরে প্রার্থনা করলে দাম্পত্য জীবন ও অর্থনৈতিক সমস্যা, মানসিক অশান্তি অনেকটাই দূর হয় বলে বিশ্বাস। এই দিন যত পারবেন মা লক্ষ্মী নারায়ণের মন্ত্র জপ করবেন, দেখবেন আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূরে চলে যাবে এবং আপনার জীবনে শান্তি, সুখ, অর্থ, সমৃদ্ধি এবং আপনার সন্তানেরা সুস্থ থাকবে, তারা দিনে দিনে ভালো থাকবে এবং দিনে দিনে তারা আরও উন্নতি করবে এবং আপনার ঘরে বা আপনার সংসারে কলহ বিবাদ থাকবে না, শান্তি এবং সুখ ফিরে আসবে আপনার সংসারে, আপনার সংসারের কল্যাণ হবে। এখন আমি লক্ষ্মী নারায়ণের একটি শক্তিশালী মন্ত্র জপ করব। এই মন্ত্রটি অবশ্যই মাঘী পূর্ণিমার দিন জপ করবেন আপনারা। এই মন্ত্রটি জপ করার আগে আমি বলবো, যারা এখনো Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং অবশ্যই কমেন্টে লিখুন জয় লক্ষ্মী নারায়ণ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। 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 ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ।
ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ।
ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ।
ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ।
ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ।
ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ।
ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ।